স্টেশন চত্বরে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখুন।
স্বচ্ছ ভারত অভিযান কর্মসূচি উপলক্ষে বহরমপুর রেল স্টেশনে ও স্টেশন সংলগ্ন এলাকায় সাফাই অভিযান করলেন। আজ সকাল এগারোটা নাগাদ বহরমপুর বিএমএস এর পক্ষ থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ডাকে সাড়া দিয়ে স্বচ্ছ ভারত প্রকল্পটি গ্রহণ করা হলো।
যে ভারতবর্ষকে যদি নিজের মা বলতে হয়, তা সেই মাটিকে পরিষ্কার রাখার জন্য ভারতবর্ষের যত ক্ষেত্র আছে সমস্ত জায়গায় আমাদেরকে পরিষ্কার রাখতে হবে।
বহরমপুর কোর্ট স্টেশন ও স্টেশন সংলগ্ন এলাকায় সাফাই করে এই দিনটি পালন করা হলো।
রেল হকাররা এই পরিচ্ছন্নতার দিকে জাতি সাধারণকে সজাগ করার জন্য আমরা এই স্বচ্ছ ভারতের অভিযানটা আমরা অংশগ্রহণ করছি।
আমরা কন্টিনিউ এরকম ই করে এসেছি, কারণ হচ্ছে মডেল স্টেশন তৈরি হচ্ছে। মডেল স্টেশন হওয়ার সঙ্গে সঙ্গে সমস্ত জায়গায় ভাঙাচোরা পড়ে থাকাতে সবাই নোংরা আবর্জনা আরও বেশি করে ফেলছে, যাতে না ফেলে পরিষ্কার রাখে এবং মডেল স্টেশন তৈরি হোক, এর জন্য আমরা এই প্রোগ্রামটা এই বেলডাঙ্গা থেকে ফারাক্কা পর্যন্ত সমস্ত স্টেশন স্টেশন চত্বরেই আমরা করব।
এই সাফাই কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিএমএস মুর্শিদাবাদ জেলা সম্পাদক ভবতেশ রায়, বহরমপুরের বিজেপি বিধায়ক সুব্রত মৈত্র সহ একাধিক হকার্সরা। স্লোগান ও র্যালির মাধ্যমে স্টেশনের যাত্রীদের সচেতন করলেন।
আমার মাটি আমার মা, ভারত মাতা কি।